Good afternoon বন্ধুরা। তা দেখো আজকে ভেন্ডি দিয়ে একটা সুন্দর ভেন্ডি মশলা বানাচ্ছি, মানে ভাজা ভাজা হবে। তা দেখো কি কি লাগে এটাতে, তোমরা দেখতে থাকো, আমি এক এক করে বলছি। তো প্রথমে কিছু যে দেখো একদম কচি কচি ভেন্ডি নিয়ে নিলাম, প্রথমে ধুয়ে নিলাম ভালো করে, এই যেরকম কচি একদম ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে এটাকে প্রথমে কেটে নিলাম। কেটে মানে কীভাবে কাটতে হবে, সামনের দিকটা আর পিছন দিকটা একটু করে কেটে মাঝখান দিয়ে একটা পিস করে দিলাম। এই যে দেখো কাটা হয়ে গেছে। কেটে নেওয়ার পরে কেটে নিলাম। তারপরে দেখো কাটার পরে মধ্যে একটু নুন দিলাম, তারপরে একটু হলুদ দিলাম, তারপরে একটু হিং দিলাম, তারপরে দিলাম হচ্ছে তোমার সবজি মশলা। সবজি মশলা সবগুলো দিয়ে এগুলোকে ভালো মতন মিক্স করে নিলাম, ভালো মতন মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে দেখো ওইদিকে কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে যেই যাবে সঙ্গে সঙ্গে এই মশলা মাখা ভেন্ডিগুলো সব দিয়ে দিচ্ছি এক এক করে। এই যে দেখো সব এক এক করে দিয়ে দিলাম। এখন এগুলোকে একটু ভাজা হতে দেবো, পুরো ফ্রাই হতে দেবো, কারণ জিনিসটাই হচ্ছে masala bhindi fry. তা দেখো এটা আস্তে আস্তে এবারে ভাজা হবে, লো ফ্লেমেই ভাজাটা হবে। দেখো ভাজছি, ভাজতে ভাজতে দেখো ঠিক এরকম হয়ে যাবে। এই দেখো ভাজা ভাজা হয়ে এসছে, প্রায় শেষ, এখনই হয়ে যাবে, আর এক মিনিট লাগবে। তা আরেকটু ভেজে নিয়ে তারপরে এটা একটা বোনের মধ্যে বার করব, সার্ভিং বোলের মধ্যে বার করব। তা দেখো আমি এটা এখন একটা ছোট্ট একটা সার্ভিং বোল নিলাম, বাটি নিলাম সাদা রঙের, তার মধ্যে এই দেখো মশলা ভেন্ডিটা রাখলাম। তা কেমন লাগলো তোমাদের রেসিপিটা? ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকো। আবার দেখা হবে বন্ধুরা, টাটা।